কার উপর ভরসা করে কাটাচ্ছিস জীবন? জীবন, তুই কি চিরকাল অবুঝ থাকবি? বিশ্বাসের উপর ভরসা প্রতিনিয়ত। যদি অবিশ্বাস এসে কড়া নাড়ে দোরগোড়ায়, পালাবি তখন? পথ কই? ভাবতে বসার নাম করে ভেবেই কাটিয়ে দিস না জীবন। সময় কিন্তু কারো উপর ভরসা করে না, শুধু বয়ে চলে। চড়াই উতরাই, ভালো মন্দ খামখেয়ালি, একগুঁয়েমি, ভালো লাগা ভালোবাসা, সব কিছুর ঊর্ধ্বে উঠেই বয়ে চলে। তুইও নিজের তালে বয়ে চলতে শেখ জীবন, যাতে জীবনের শেষে জীবনকে নিয়ে আফসোস করতে না হয়। জীবন তুই এমনভাবে গড় যাতে অন্যের জীবন গড়ায় হাত বাড়াতে পারিস। জীবনে যা দেখবি, যা পাবি, যা হারাবি, যা শিখবি, যা শেখাবি, সব এক জীবনে। তাই জীবন উপভোগ কর।